যারা কালকে সুইসাইড করবা, রেজাল্ট খারাপ হলে যারা জীবনটাকেই আর রাখবা না, তারা শেষবারের মতো হলেও আমার কথাগুলো শুনে যেও। হয়তোবা তুমি নতুন করে বেঁচে থাকার অনুপ্রেরণা পাবা। দেখো, তোমার রেজাল্ট আজকে খারাপ হয়েছে, তুমি মনে মনে ভাবতেছো তোমার জীবনটা টোটালি ড্যামেজ, তোমার জীবনটা একদম শেষ, 10টা বছরের সাধনা নিমেষেই শেষ হয়ে গেছে, আমাকে দিয়ে তো আর কিছুই হবে না, আর আমার ফ্যামিলি প্রেশার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের টিটকারিমূলক কথা, কিভাবে আমি এত কিছু নিব? বেঁচে থেকে তাদের মুখের দেওয়া এই আঘাত পেয়ে তিলে তিলে মরার চেয়ে একবারে জীবনটা শেষ করে দিব, তাহলে আমিও মুক্তি পেয়ে যাব আর তারাও আমাকে হারিয়ে আমার গুরুত্বটা বুঝতে পারবে। তোমার ভাবনাটা আমি বুঝতে পারছি, তোমার ওই সিচুয়েশনে থাকলে আমিও ঠিক এমনটাই চিন্তা করতাম। কিন্তু দেখো, সুইসাইড জিনিসটা কিন্তু সব কিছুর সমাধান করে না। সুইসাইড মানে তোমার জীবনটা শেষ, তোমার সুন্দর ভবিষ্যৎটা শেষ, আর ওদিকে তোমার পরিবারের কিন্তু কিছুই হবে না। তারা সাময়িকভাবে অগোছালো হয়ে যাবে। তারা যতটা না কষ্ট পাবে তার থেকে বেশি আশ্চর্য হবে। মনে মনে ভাববে, ও কিভাবে এরকম কাজটা করতে পারলো। দেখো, তুমি ভাবছো তারা তোমাকে মিস করবে, কিন্তু আসলে তোমার ধারণাটা একদমই ভুল। যদি তুমি হারিয়ে গেলে তারা তোমাকে মিস করতো, তাহলে তুমি হারিয়ে যাওয়ার মতো কোনো কাজই তারা করতে দিত না, তোমাকে কখনো মানসিক প্রেশার দিত না। আজকে তুমি খারাপ রেজাল্ট করছো, ঠিক এখানে জীবনটাকে থামিয়ে দিও না। পৃথিবীর সাকসেসফুল ব্যক্তিদের জীবন কাহিনীটা একটু ঘেঁটে দেখো, দেখবা তাদের প্রত্যেকের জীবনে এমন কিছু ঘটনা জড়িয়ে আছে যেখান থেকে বেরিয়ে আসা একদমই সম্ভব ছিল না, কিন্তু তারপরও তারা পরিশ্রম করছে, ওই সমস্যাকে মোকাবেলা করছে, তারপর সে সফলতা অর্জন করছে। আজকে সে একজন সাকসেসফুল মানুষ। তো আমার কথা হচ্ছে, সেও একজন মানুষ আর তুমিও একজন মানুষ। ধরে না তোমার এই খারাপ রেজাল্টটা তোমার জীবনে একটা ঝড়। এই ঝড়টাকে যদি তুমি মোকাবেলা করতে পারো, তাহলে তুমি একটা চকচকে সুন্দর সূর্য দেখতে পাবা, মানে তুমি জীবনে সফলতা অর্জন করতে পারবা। আর এই ঝড়টা দেখে যদি তুমি ভয় পেয়ে যাও, তাহলে তোমার জীবনটা এখানেই শেষ। মনে রাখবা, কালো কুটকুটে অন্ধকার রাতের পরেই কিন্তু আলো আসে। আজকে থেকে প্রতিজ্ঞা করো, জীবনে এমন কিছু করবা যাতে আজকে তোমাকে নিয়ে যারা হাসাহাসি করছে, একদিন এসে তোমাকে বলবে, আমাকে একটা অটোগ্রাফ দাও প্লিজ। তোমার কানটাকে আজকের এই মুহূর্তে বন্ধ করে দাও। কে কি বললো, কে কোন টিটকারিমূলক কথা বললো, এটা শোনা থেকে একদম বিরত থাকো। কথা বলা কমিয়ে দাও, একদম চুপচাপ হয়ে যাও, নিজের কাজে মন দাও। দেখবা তোমার সফলতা তোমার অজান্তেই তোমার কাছে চলে আসছে। কথাগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে বইলে যাবা, আর আইডিটাকে ফলো করতে ভুলো না কিন্তু।